আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Shima's Kitchen-এর আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। তৈরি করব লুচি ও আলুর দম। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। ময়দা আমি ভালো মতো চেলে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নেবেন। দিচ্ছি হাফ চা চামচ লবণ বা পরিমাণ মতো ও এক চা চামচ চিনি। এখন এর মধ্যে সয়াবিন তেল দিয়ে আমি ভালো মতো মেখে নিব। মাখতে মাখতে যখন এরকম একটি আঠালো পর্যায়ে আসবে, সে পর্যায়ে বুঝতে হবে যে তেলের পরিমাণ পারফেক্ট আছে। আমি টোটাল তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। একটু একটু করে পানি দিয়ে আমি ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে আমি পাঁচটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে কেটে নিয়েছি। চুলায় তেল গরম করে দিচ্ছি তেজপাতা ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে সে পর্যায়ে আমি এর মধ্যে দিব এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। দিচ্ছি এক চা চামচ লবণ বা পরিমাণ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখন সামান্য পানি দিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে কেটে রাখা আলু দিয়ে দিব। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আমি গোটা গরম মশলা ইউজ করিনি, কারণ আমি এখানে গরম মশলার গুঁড়ো ইউজ করেছি। আর আপনারা চাইলে কিন্তু আলু আগে থেকে সিদ্ধ না করে সরাসরি কেটে ইউজ করতে পারেন, তবে আগে থেকে সিদ্ধ করে রাখার ফলে কিন্তু রান্না করতে সময় কম লাগে। সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলা ভালো মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো পানি। আগে থেকে আলু সিদ্ধ করে রাখার ফলে এর মধ্যে কিন্তু এ পর্যায়ে খুব বেশি পরিমাণ পানির প্রয়োজন হবে না। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ ও হাফ চা চামচ জিরা গুঁড়ো। এ পর্যায়ে আলুর দম অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা আমি সার্ভ করে নিচ্ছি।
এখন চলে যাব আমি লুচি তৈরির জন্য। এখানে আমি যে ডোটি তৈরি করে রেখেছিলাম সেটি থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এখন আমি লুচির শেপে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা কিন্তু এ পর্যায়ে এটি হবে না। তেল ভালো মতো গরম করে আমি এর মধ্যে রুটি ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কি সুন্দর ফুলছে, এটাকে কিন্তু বলে পারফেক্ট ফুলকো লুচি। আর আমি আজকে যেটি আর এই ফুলকো লুচি তৈরির আরও একটি টিপস হচ্ছে, এই লুচির ডোটি যত টাইম মেখে রাখা যাবে লুচিটি কিন্তু ঠিক ততটাই সফট এবং ফুলকো হয়। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার লুচি ও আলুর দম। এই খাবারটি কিন্তু বাঙালিদের খুবই পছন্দের একটি নাস্তা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।